হ্যালো, আমার বাপ মিষ্টি ভরে দিয়েছে, বলছে দিদির বাড়ি নিয়ে যা, ভালো মিষ্টি আছে, মেলার মিষ্টি, আমাদের লক্ষ্মীপুরের মিষ্টি। কে খাবে? আরে ভাই, আমার বাপ দিয়েছে, আমি কেন মিষ্টি দেবো? আমি এখন চললাম। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ওরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে। কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজনেরও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজনেরও দেখা না পাইলাম, হায়রে দেখা না পাইলাম। আমার সঙ্গে সাথী, আমার সঙ্গে সাথী কেউ হলো না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে। এবারে মিষ্টিটা একবার দেখবো চেক করে, মিষ্টি কেমন আছে। না না, কি? কাকে দেবো? আরে ভাই, তার আগে মিষ্টিটা আছে কিনা দেখি। কারণ ব্যাপার হচ্ছে এখনকার জিনিসপত্র খুব সাবধান, যে কোনো জিনিস হুট করে হাত দিও না, ফেটে যাবে। কে বোম রেখে দিয়েছে, কে হয়তো মিসাইল রেখে দিয়েছে। তাই বলছি, বাবা যে মিষ্টি দিয়েছে তো বাপ তো দিয়েছে, কিন্তু মিষ্টি দোকানদার সঠিক মিষ্টি দিয়েছে কিনা একবার দেখিলি? যা শালা, আমি বোকা কত রে। না না, আমি যে এমনি করে খুলে দিয়েছি, যদি বোম থাকে, যদি ফেটে যায়, যদি লোকজন মরে যায়, তাহলে আমি দায়ী হব না? হ্যাঁ, একটা আঙ্গুল দিয়ে খুলবো, একটা আঙ্গুল দিয়ে চেক করবো মিষ্টি আছে কিনা। যদি বোম থাকে, যদি ফেটে যায়, একটা আঙ্গুল যাবে, বাকি 19টা তো বেঁচে থাকবে। সরে যাও ভাই, সরে যাও, চেক করবো, সরে যাও। কালা কালা লাগছে রে।
এই শালা মিষ্টি, কত মিষ্টি রে। আর আমার ভয় নাই, পুলিশ যদি জিজ্ঞাসা করে এই তো কি আছে, বুক ঠুকে বলবে তো মিষ্টি আছে, চেক করে নাও। কিন্তু একটা খেলে হতো না? হ্যাঁ, না না, মেলা মিষ্টি আছে, দু একটা বাইর করে খেলে বা কি আছে? তাহলে আমার বাপের মিষ্টি আমি খাবো না? বাপ দিয়েছে না ভাই, খাবো, মেলা মিষ্টি আছে রে। আয়, আয়। ও না, না ভাই, খাবো না। না না, আমার কি দরকার রাস্তায় বাইর করে খাওয়াটা ঠিক হবে? লোকে বলবো কি মান সম্মান জ্ঞান নাই রে তোর? হ্যাঁ, ছি। না না, আমার দিদির বাড়ি যাচ্ছি, আমার দিদি তো আমাকে দেবে মিষ্টি, ওর হাতে মিষ্টি দেবো, সে তো আমাকে দেবে, তাহলে আমার কি দরকার রাস্তাতে আগে খাবার? তাই বুঝে না ছেলেগুলো বোকা ছেলে। যদি না দেয়, যদি না দেয়, না ভাই, বলি দেয় না, ফাঁক ছাড়বো না। দিদির হাতে মিষ্টি দেবো, দিলে কত দেবে, দিলে একটা দেবে, দুটো দেবে, আটটা দেবে না, ওরা পক পক করে খেয়ে নেবে। আমি দু একটা আগে খেয়ে নিই। কে খাবে? খেতে বাইরে নাকি কিনে খাগা? না ভাই, মন তো খুব গাইছে। বাপ যদি আমার দিদিকে বলে, বেটি এত পিস মিষ্টি পাঠালাম, যদি গুনে রেখেছে তাহলে ধরা পড়ে যাবো না? হ্যাঁ, এখনকার তো আর কেজিতে মিষ্টি না, এখন গুনে মিষ্টি। না ভাই, খাবো না। মান না কেলাবে, বাপ খুব হারামি আমার। যদি বলে রাস্তায় জানতে পারছে রাস্তায় বাইর করে মিষ্টি খেয়ে নিয়েছে, ও কেলাবে। হ্যাঁ, একটা কাজ করলে হয় না, মিষ্টিটা একটু কেমন যেন ডিজাইন, একটু আল ঝুরা করে ঝুড়ে দিলে হয় না? সাইডে সাইডে চেঁচে খেয়ে নিলে হয় না? এটা একটা বিরাট যুক্তি। চাষতে চাষতে যাবো, গোল করে দেবো নিজের হাতে, আমি ধরা পড়বো না। বাপ বলবে, বিটি এত পিস মিষ্টি পাঠালাম, সাইজ তো বলতে পারবে না। যত দূর যাবো আমি ঝুঁতে ঝুঁতে যাবো। না, পিপাসা পেয়ে গেল যে, জল খাবো কোথায়? ওই তো, ওই তো ক্যানাল, ওই তো নদীর ধার, ওখানে পাওয়া যাবে জল।
ওরে আমি চলতে পথে দুদিন থামিলাম, চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।